আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার গেম আইডিটা কিভাবে হ্যাক হয়ে যায়। তার আগে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি মূলত 1-1.5 মাস আগে এই আইডিটা কিনি
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast, I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past.
নাই। যাক, এই সব কথা না বলি, তোমাদের অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে, ভাই আইডিটা কিভাবে হ্যাক হইল? আইডিটা মূলত ছিল জিমেইল, পাসওয়ার্ড, সিকিউরিটি সব কিছুই চেঞ্জ করছিলাম, বাট শুধু বাইন্ড নামে একটা নতুন অপশন আসে, সেইটার পাসওয়ার্ড নেওয়া হয় নাই। আমি যখন প্রথমবার গেমে ঢুকি, সর্বপ্রথমে আমি দেখি বাইন্ড করা আছে। তো আমি বলছিলাম ভাই বাইন্ডের পাসওয়ার্ড লাগবে। সে বলছে আমার ওপরে বিশ্বাস রাখতে পারো। তো বড় ভাই যেহেতু কথাটা বলছে সেই জন্য চলে আসছি বাসা দিকে। হঠাৎ একদিন দেখা হয়, মাত্র স্কুল থেকে বার হইছি বাড়ি দিকে যাওয়ার উদ্দেশ্যে। তো থামাইয়া বলতেছে ভাই বাইন্ডের পাসওয়ার্ড নিবা না তুমি? আমি বললাম হ্যাঁ ভাইয়া লাগবে তো। বলল রাত্রির দিকে নক দিও মেসেঞ্জারে, আমি তোমাকে পাসওয়ার্ড দিয়ে দেব। প্রতিদিন রাত্রে আমি নক দেই, ভাই পাসওয়ার্ড দেন পাসওয়ার্ড দেন। বলে আজকে নাই কালকে, কালকে, এইটা ওইটা বলে কাইটা দেয়। তো যাই হোক, আর কিছু বলবো না, ভিডিওটা এতটুকুই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবা।